দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে দেশেই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সর্বোচ্চ চিকিৎসা চলছে। এছাড়া তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন, তবে প্রয়োজন হলে তাকে বিদেশে নেওয়া হবে। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আরো জানাতে এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী শুভ খান। শুভ, বেগম জিয়ার শারীরিক অবস্থা নিয়ে কোনো তথ্য কি চিকিৎসকরা এর মধ্যে দিয়েছেন? আর সার্বিক বিষয় জানতে চাই।
জি রিদওয়ান, আসলে চিকিৎসকরা নতুন কোনো তথ্য আমাদেরকে দেয়নি, তবে এই মুহূর্তের খবর যদি বলি, মাত্রই এভারকেয়ার হাসপাতালে বিএনপি চেয়ারপারসনের যিনি পুত্রবধূ রয়েছেন জনাব তারেক রহমানের স্ত্রী, তিনি কিন্তু মাত্রই প্রবেশ করেছেন। এই মুহূর্তে তিনি এখনও এই এভারকেয়ার হাসপাতালে রয়েছেন এবং গতকালকে কিন্তু ডাক্তার এজেড জাহিদ হোসেন কিন্তু ব্রিফ করে জানিয়েছেন তার শারীরিক পরিস্থিতির কথা, যে তিনি আগের থেকে এখন ভালো রয়েছেন এবং তিনি আইসিইউতে রয়েছেন, একই সাথে তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন এবং মেডিকেল বোর্ডের যে দেশি বিদেশিদের যে টিমের সদস্য রয়েছেন বা যাদের পরামর্শক রয়েছেন তারা সকলেই মিলে কিন্তু তাদের যে আপ্রাণ চেষ্টা সেটি কিন্তু তারা আসলে চালিয়ে যাচ্ছে। একই সাথে দেশের মানুষকে বিভ্রান্তি হওয়ার জন্য তথ্য জানি, বিভ্রান্তিমূলক কোনো তথ্য না ছড়ায় সেটিও বলা হয়েছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
একই সাথে বিএনপি চেয়ারপারসনের জন্য যেভাবে দেশের মানুষ দোয়া করেছেন সেই দোয়াও যেন অব্যাহত রাখেন, এমনটি কিন্তু গতকালকে ব্রিফ থেকে জানিয়েছেন ডাক্তার এজেড জাহিদ হোসেন। সবকিছু মিলিয়ে আসলে এভারকেয়ার হাসপাতালে এই মুহূর্তে ডাক্তার জোবাইদা রহমান মাত্রই প্রবেশ করেছেন, তিনিও কিন্তু মেডিকেল বোর্ডের অন্যতম একজন সদস্য। আপনারা জানেন যে 23 নভেম্বর কিন্তু বিএনপি চেয়ারপারসন তার যে ফুসফুসের সমস্যা নিয়ে তিনি এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন। এরপরেই কিন্তু তাকে ডাক্তাররা তার ফুসফুসে ইনফেকশনের কারণে কিন্তু ডাক্তাররা তাকে ভর্তি করেছেন। একই সাথে তার শরীরে কিন্তু নানা ধরনের জটিলতা রয়েছে, যেমনটি বলছিলেন যে কিডনি, লিভার সব কিছু মিলিয়ে তার মাঝখানে কিন্তু তাকে নিয়ে নেটিজেনরা নানা ধরনের গুজব ছড়িয়েছেন এবং মাঝখানে কিন্তু তিনি চিকিৎসা নিতেও পারছিলেন না। তারপরে কিন্তু চীনের যে 4 সদস্যের মেডিকেল বোর্ডের সদস্য, একই সাথে যুক্তরাজ্যের যিনি 2 চিকিৎসক রয়েছেন, সেই চিকিৎসকরা যখন তার চিকিৎসার দায়িত্ব নিয়েছেন এবং বাংলাদেশের যে চিকিৎসক তাদের সাথে মিলেমিশে তখন যারা তার আপ্যায়ন চেষ্টা বা উন্নত চিকিৎসা কিভাবে দেওয়া যায় সব কিছু মিলে তারপরে কিন্তু আসলে তিনি এখন চিকিৎসা নিতে পারছেন এবং তিনি আগের থেকে ভালো রয়েছেন এবং তিনি আইসিইউতে রয়েছেন। রিদওয়ান, এই ছিল আসলে এভারকেয়ার থেকে সর্বশেষ।
শুভ, ধন্যবাদ আপনাকে।